উনিশশো ছিয়াত্তর সালের দেবী দুর্গতি হারিণী। সেই সময় এমার্জেন্সি পিরিয়ড, উনিশশো ছিয়াত্তর সাল। আমরা জানি যে তখন সঞ্জয় গান্ধী অর্থাৎ ইন্দিরা গান্ধীর ছোট ছেলে সঞ্জয় গান্ধীর কন্ট্রোলে ছিল গোটা ভারতবর্ষের পুরো তথ্য সম্প্রচার মন্ত্রক বা যে কোনো মন্ত্রক, যে কোনো দপ্তর। সঞ্জয় গান্ধীর নির্দেশ ছাড়া কোনো কিছুর পরিবর্তন মানে কোনো কিছুই হচ্ছিল না। সেখানে সঞ্জয় গান্ধী সবকিছু পুরনো জিনিসকে ত্যাগ করিয়ে নতুন জিনিস আনতে চাইছিল। তো সেরকমই একটি নির্দেশ আকাশবাণীর কাছেও আসে এবং আকাশবাণী Birendra Krishna ভদ্রের মহালয়াকে রিপ্লেস করে উত্তম কুমারকে দিয়ে মহালয়া করাতে চায়। এই বিষয়টা নিয়ে একটি বিখ্যাত সিনেমাও রয়েছে। সিনেমাটি আপনারা ইউটিউবে খুঁজলে পেয়ে যাবেন, যেখানে উত্তম কুমারের চরিত্রে, Mahanayak Uttam Kumar এর চরিত্রে যিশু সেনগুপ্ত অভিনয় করেছেন এবং Birendra Krishna ভদ্রের চরিত্রে স্বয়ং শুভাশিস মুখোপাধ্যায় অভিনয় করেছেন। তো এক্স্যাক্টলি এই যে বিতর্ক, এই বিতর্কের মূলে কারা কারা মিউজিক ডিরেক্টর ছিল? হেমন্ত মুখোপাধ্যায়, সঙ্গীতে ছিলেন মান্না দে, লতা মঙ্গেশকর, আশা ভোসলে, আরতি মুখোপাধ্যায়, সন্ধ্যা মুখোপাধ্যায়, মানে কে ছিল না। মহিষাসুর মর্দিনী অনুষ্ঠানের বিপুল জনপ্রিয়তার কারণে বাঙালি জনগণ নতুন অনুষ্ঠানটিকে মেনে নিতে পারেনি, কারণ উত্তম কুমারের থ্রোয়িং বাঙালি নিতে পারেনি, চণ্ডীপাঠ নিতে পারেনি। কারণ Birendra Krishna ভদ্রের যে আবেগ, Birendra Krishna ভদ্রের অনুষ্ঠানের যে প্রেজেন্টেশন, সেই প্রেজেন্টেশনের কাছে দেবী দুর্গতি হারিণী কোনোভাবেও দাঁড়াতে পারেনি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মহিষাসুর মর্দিনী অতীত, বর্তমান, ভবিষ্যতেও একটি রেডিও অনুষ্ঠান না ছিল, না আছে, না থাকবে। বাঙালি সংস্কৃতির অভিজ্ঞান অঙ্গুরীয় Birendra Krishna ভদ্রের মহালয়া একটি অনুষ্ঠান যার কোনো মেধাগত উচ্চ উচ্চতায় পৌঁছলে সামগ্রিকভাবে একটি জাতির পার্বণের সঙ্গে অঙ্গীভূত হয়ে যায়, তা সহজেই অনুমেয়। আকাশবাণীর প্রয়োজনে এই অনুষ্ঠানের বহু রদবদলের মধ্যে দিয়ে দেখা গেছে। বর্তমানে আমরা যে রেকর্ডিংটা শুনতে পাই সেটির রূপদানও করেছিলেন Birendra Krishna Bhadra, বাণী কুমার, পঙ্কজ কুমার মল্লিকের মতন ব্যক্তিত্বরা। প্রত্যাশিতভাবেই বাঙালির কাছে এই অনুষ্ঠানটি একটি অন্য তাৎপর্য বহন করে। মহালয়ার দিনে অনুষ্ঠানটির সম্প্রচার হয়। সেদিন পিতৃপক্ষের অবসান, পিতৃপুরুষের উদ্দেশ্যে এদিন জলদান অর্থাৎ তর্পণের রীতি আছে। আর ঠিক তার পরদিন থেকেই শুরু হচ্ছে দেবী পক্ষ। Birendra Krishna ভদ্রের মহালয়া ও তার কণ্ঠের চণ্ডীপাঠ যেন সেই দুই মুহূর্তের সন্ধি লগ্ন। কেউ কেউ বলেন পিতৃলোক ও মনুষ্যলোকে ব্রহ্মার নির্দেশে এই সময় কাছাকাছি চলে আসে বলেই বৃহৎ মহান আলয় তৈরি হয়। আবার কেউ কেউ বলেন ঠিক এর পর থেকেই দেবীপক্ষ শুরু হচ্ছে, অর্থাৎ মা দুর্গাই এখানে সেই আলয় বা আশ্রয়। শাস্ত্রগত ব্যাখ্যায় এই তিথির গুরুত্বের সঙ্গেই কালক্রমে মিলেমিশে এক হয়ে গিয়েছে এই ভোরের অনুষ্ঠানের মহালয়ার চণ্ডীপাঠ। যে নিষ্ঠা শৃঙ্খলা মেনে অনুষ্ঠানটি তৈরি করা হতো তার গল্প তো বলেই দিয়েছি আমি আগে।
কিন্তু উনিশশো ছিয়াত্তর সালের মহানায়ক তখন খ্যাতির শীর্ষে, সেই ঠিক সময় করা হয়েছিল তাকে দিয়ে এই অনুষ্ঠানটি নতুন করে রূপ দেওয়ার, এবং স্বয়ং Uttam Kumar এ ব্যাপারে দ্বিধান্বিত ছিলেন। Birendra Krishna ভদ্রের কণ্ঠ না শুনলে যে বাঙালির পুজো শুরু হয় না তা তিনি বেশ জানতেন। তবে শেষমেশ রাজিও হয়েছিলেন। অনুষ্ঠানটির মান যে খারাপ হয়েছিল তাও নয়, কিন্তু হেমন্ত মুখোপাধ্যায়ের দায়িত্ব নিয়েছিলেন সঙ্গীত নির্মাণের। সে বছর তেইশে সেপ্টেম্বর যথারীতি মহালয়ার ভোরে বাঙালির রেডিও চালায় পরিচিত মহিষাসুরী মর্দিনী শোনার জন্য বদলে সেবার সম্প্রচারিত হয়েছিল দেবীং দুর্গতি হারিণী। তীব্র আপত্তি জানায় আপামর বাঙালি। সেই সময় যোগাযোগ ব্যবস্থা এত উন্নত ছিল না। শোনা যায় তা সত্ত্বেও একের পর এক ফোন যায় স্বয়ং Birendra Krishna ভদ্রের বাড়িতে, কেন তিনি অন্য কাউকে চণ্ডীপাঠের অনুমতি দিলেন? একের পর এক ফোন যায় উত্তম কুমারের বাড়িতে, একের পর এক ফোন যায় হেমন্ত মুখোপাধ্যায়ের বাড়িতে, একের পর এক ফোন যায় আকাশবাণীতে। এই বারংবার উত্তর দিয়ে একসময় ফোন নামিয়ে রাখে Birendra Krishna Bhadra. এদিকে আকাশবাণীর সামনে সেই সময় ধীরে ধীরে জমা হয়েছিল কাতারে কাতারে বিক্ষুব্ধ বাঙালি। সকলের একটাই দাবি, কেন মহিষাসুর মধ্যে মর্দিনী সম্প্রচার করা হচ্ছে না? স্বয়ং বীরেন্দ্র কৃষ্ণের অবশ্য নতুনকে জায়গা ছেড়ে দিতে আপত্তি ছিল না, কিন্তু বাঙালি এই পরিবর্তন মানতে পারেনি। একটি অনুষ্ঠানকে ঘিরে যে মানুষের আবেগ এমনভাবে জড়িয়ে থাকতে পারে তা হয়তো আজ করতে পারেনি দিল্লিতে বসা সঞ্জয় গান্ধী এবং দিল্লিতে বসা আকাশবাণী কর্তৃপক্ষ। তো মহানায়কের জনপ্রিয়তা আরেকটি ভালো মানের অনুষ্ঠান এই যুগলবন্দিতে তারা চেয়েছিলেন নতুনত্বের স্বাদ দিতে, কিন্তু Birendra Krishna Bhadra ততদিনে বাঙালির মনের পঞ্জিকায় জায়গা করে নিয়েছেন। তাকে সরিয়ে অন্য কাউকে ওই ভোটটুকু ছেড়ে দিতে আপত্তি রয়েছে আপামর বাঙালি জাতি। সেদিনের মানুষের ক্ষোভ, রাগ, অভিমান সে কথাই জানিয়ে দিয়েছিল। সে উনিশশো ছিয়াত্তর সালের তেইশে সেপ্টেম্বরের ভোর শিখিয়েছিল আকাশবাণীকে এবং পরবর্তীকে গোটা বাঙালি জাতিকে যে মহালয়া Birendra Krishna Bhadra ছাড়া সম্ভব ছিল না, সম্ভব হবে না, আগামী দিনেও সম্ভব নয়। তো এক্স্যাক্টলি এই ছিল দেবী দুর্গতি হারিণীমের ছোট্ট ইতিহাস। এরপরেও দুর্গতি হারিণীর আরও অনেকগুলো ছোট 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 জায়গা রয়েছে আমি বলতাম, কিন্তু আর বলার যারা সিনেমাটা দেখেননি তারা সিনেমাটা দেখেনি, কেননা এই সিনেমাটা সেই গল্প বলবে যেটা এই মহালয়ার সময় বা এই দুর্গাপুজোর সময় দেখলে আপনি আরো ভালো করে অনুভব করতে পারবেন। তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।